ডক্টর ইউনূস সাহেব আজকে বিদেশ যাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, উনি যে বিদেশ সফরে যাচ্ছেন সেখানে এখন অন্যান্য দলের সদস্যবৃন্দদেরকে নিয়েছেন, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট আমি আমার অনেকগুলো ভিডিওতে বলছি যে বাংলাদেশের প্রেক্ষাপট খুব দ্রুতই পরিবর্তন হবে এবং আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে এবং তারা চুপ করে বসে আছে যে দেখতেছে সরকার কি করে এবং কোন দলটা কোন পজিশনে আছে এবং কাদের হাতে অস্ত্রগুলো আছে, কে অস্ত্র কোনভাবে ব্যবহার করে, কে মবকে তাড়ি ইয়ে করে, তার সবগুলি চুপ করে বসে থেকে ক্যালকুলেশন হচ্ছে এবং সেখানে আওয়ামী লীগের গোয়েন্দা রিপোর্ট হচ্ছে। এটা হয়তো অনেকে জানেন না। সেই গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে প্রত্যেককে পাকড়াও করা হবে খুব শীঘ্রই এবং যে সরকারে থেকে এত বিরোধিতা বিরোধিতা করে সরকারকে নামানো হয়েছে, তাহলে তোমাদেরকেও বিরোধিতা করে নামাতে খুব একটা কয়েক মিনিটের ব্যাপার মাত্র। আর গণ যেই গণ ইয়ে বলা হয় কি যেটাকে একটা বলা হচ্ছে যে গণহত্যার বিচার, আর গণহত্যার বিচার খুব শীঘ্রই আরেকটাও হবে, তোমরা রেডি থাকো, কারণ যে আন্দোলন হবে সেখানে তোমরাও এরকম হত্যার নির্দেশ দিবে এবং সেটা বাহির থেকে হোক ভিতর থেকে হোক এরকম হত্যা হতে পারে সে গণ আন্দোলনে। আর সেখানে কাঠগড়ায় তোমরাও সে আসামির কাঠগড়ায় দাঁড়াবে খুব শীঘ্রই। সেটা আমি আজকে হাসনাত সার্জিস এবং নাহিদ, ডক্টর ইউনূস সাহেব আপনাদের প্রত্যেককেই সেটা আমার এই ভিডিও ক্লিপসের মাধ্যমে জানাচ্ছি যে আপনারাও সেই গণহত্যার দায়ে সেখানে কাঠগড়ায় যাবেন, কারণ আরেকটা আন্দোলন খুব অচিরেই আসতেছে, সেই আন্দোলনে আপনারাও সেরকম একটা নির্দেশনা দিবেন এবং আপনাদের নির্দেশনায় যদি পুলিশ গুলি না করে বাহির থেকে কেউ না কেউ গুলি করবে এবং আপনারা একই মামলায় আপনারাও ফাঁসবেন এবং কাঠগড়ায় দাঁড়াবেন খুব শীঘ্রই সেটা। তো আমি যে তথ্যটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে যে ইউনূস সাহেব এখন এক এক দলের এক একজনকে নিয়ে বিদেশ সফরে যাচ্ছেন, কারণ উনি অনেক ভয়ে আছেন যে বাংলাদেশে কি হতে যাচ্ছে, বিদেশের মাটিতে তারা নিরাপদ নয় আওয়ামী লীগের কারণে, আওয়ামী লীগের যে সদস্যবৃন্দ। এখন ঢাকায় একটা প্রচলিত একটা জিনিস জিনিস আছে যে সেখানে পচা ডিম, কাউকে ভালো না লাগলে কারোর বিরুদ্ধে আন্দোলন করলে পচা ডিম মারে এবং সেটা সেখান থেকে প্রচণ্ড দুর্গন্ধ সৃষ্টি হয় বাইরে। এখন আমি যতটুকু আজকে জানতে পারলাম, আজকে আমার এই নিউজটা করা পর্যন্ত, যে বাংলাদেশে উনি যেখানে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের সফরে, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের যারা সমর্থকবৃন্দ আছেন তারা প্রত্যেকে পচা ডিম সংগ্রহ করতেছেন এবং সেখানে ঢাকার যেই ঢাকায় এক কুটিদের একটা মাইর হয় বন্ধু বান্ধব মিলে, সেখানে তারা এই মাইরটাতে অংশগ্রহণ করেন যে তাদের ইয়ে হয় কে জিতে। যখন কেউ কারো গায়ে যদি পচা ডিম নিক্ষেপ করতে পারে তখন কিন্তু যে নিক্ষেপ করছে সে জিতে, আর যার গায়ে পড়ছে সে হারে। তো এখন একই স্টাইলে বিদেশের মাটিতে সে পচা ডিম নিক্ষেপ হবে এবং সেগুলি খুব শীঘ্রই এবং তারা সংগ্রহ করে রেখেছেন। ইউনূস।